আজকে দেখাবো আমাদের এখানকার যে ছোট্ট একটি ব্রিজ রয়েছে, যাকে কালভার্টও বলা হয়ে থাকে, সেই ব্রিজ থেকে ট্রেন যাওয়ার যে ভিউ সেটাই আজকে তোমাদের দেখাবো। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো এখান দিয়ে ট্রেন যখন যায় তখন কেমন লাগে দেখতে। আমি ব্রিজের কাছে চলে এসেছি, এখান থেকে আর একটু পরেই ট্রেন যাবে। আমি ট্রেনটা আসার অপেক্ষায় রইলাম তোমাদেরকে দেখানোর জন্য। তো দেখো, ব্রিজটাকে আগে দেখিয়ে দিচ্ছি, ব্রিজের নিচের ভিউটাও তোমাদের দেখাবো, আগে ওপরের ভিউটা দেখিয়ে দিচ্ছি। এখানে প্রতিদিন দুবার করে ট্রেন যায়। তো এই দেখো বন্ধুরা, ব্রিজটার নিচের ভিউ। তো ট্রেন এক্ষুনি আসবে, আমি অপেক্ষায় আছি। ততক্ষণে তোমাদের নিচের ভিউটাকে একটু দেখিয়ে নিয়ে আসছি। এই যে নিচের ভিউ দেখো বন্ধুরা, এখান দিয়ে ট্রেনটা যাবে। আমি নিচ থেকে ভিডিওটা করব, তাহলে খুব সুন্দর লাগবে দেখতে। এখান দিয়ে এটা হচ্ছে শান্তিপুর রেল লাইন, যেটা কৃষ্ণনগর থেকে সোজা শান্তিপুরে চলে গেছে, সেটাই তোমাদের দেখাবো। বন্ধুরা, তোমরা ট্রেনের আওয়াজটা নিশ্চয়ই পেয়ে গেছো। ট্রেনটা অনেকটাই দূরে রয়েছে এখান থেকে, দেখি জুম করে তোমাদের দেখানোর চেষ্টা করব। ট্রেনের হর্নটা শুনতে পাচ্ছ, ওই দূরে দেখা যাচ্ছে। আমি ততক্ষণে নিচে নেমে যাব, এবার তোমাদের দেখাবো। বন্ধুরা, আমাকে এখন নিচে নেমে যেতে হবে, কারণ ট্রেনটা খুব কাছে চলে এসেছে। সো আমি নিচে নেমে যাচ্ছি, তোমাদেরকে দেখাবো ট্রেনটা ঠিক কোথা থেকে আসছে এবং কালভার্টের যে ভিউটা সেটাই তোমাকে দেখাবো। এই ট্রেনটা একটু ফাঁকা ফাঁকায় যায়, কারণ এই লাইনের প্যাসেঞ্জার খুব কম, তবু রেল কর্তৃপক্ষ এটাকে চালু রেখেছে।
দেখতে পাচ্ছ ট্রেনটা চলে গেল। তো আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। এরকম ধরনের ভিডিও আরও দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আরও একটি নতুন ভিডিও তোমাদেরকে উপহার দেওয়ার জন্য। এই যে আমাদের গ্রামের মনোরম দৃশ্য, এর ওপর দিয়ে 64,000 ভোল্টের তার চলে গেছে, যেটা রেলের ওপর দিয়ে গেছে। সবসময় যেটা বেশি ভোল্ট থাকে সেটা ওপর দিয়ে যায়। এটা যেমন ট্রেনের 25,000 ভোল্ট মানে 25,000 ভোল্টের তার, এটা রয়েছে নিচে, ওর ওপর দিয়ে চলে গেছে 64,000 ভোল্টের তার। বন্ধুরা, এইটা হচ্ছে আমাদের আরেকটি রেলগেট, এখান দিয়েও প্রতিদিন ট্রেন যায়। তো তোমাদেরকে আগের দিন দেখিয়েছিলাম একটি রেলগেটের ভিডিও। আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও অবশ্যই আনবো তোমাদের জন্য, দেখতে থাকো আমার ভিডিওগুলি। এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট করবে ভিডিওটা ঠিক কত ভালো লেগেছে। এই যে আমাদের এখানকার যে রেলকর্মী, তিনি চলে আসলেন তার চাকরিতে। তো দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। আশা করছি সকলে ভালো আছো আর ভালো থাকবে। তো বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।